আমাদের মতো মায়েদের একটাই টেনশন, রান্না করতে গেলে আমাদের বাচ্চাগুলো খেতে পারবে কিনা, কারণ বাচ্চারা যদি খেতে না পারে ওই রকম রান্না করে কোনো লাভ নেই। আজকে যে রান্নাটা করছি আলহামদুলিল্লাহ ছোট বড় সবাই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর একটা রান্নার ব্লগ নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। বাচ্চাদের স্কুল বন্ধ থাকার কারণে বাইরে প্রচুর ঘোরাঘুরি করেছি, এতদিন আপনাদের মাঝে ঘোরাঘুরির ব্লগগুলো শেয়ার করছি। এখন যেহেতু বাসায় রান্না করতেছি, এর মধ্যে কিন্তু বাসায় রান্না করছি, আসলে কোনো ভিডিও করা হয়নি। আজকে যেহেতু ভিডিও করছি, চিন্তা করলাম এই ভিডিওটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। এই পরোটাগুলো আন্টি আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, পরোটাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজা, অনেক সফট পরোটাটা। আমি এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিতাম। আন্টিকে শেখানোর পর আন্টি আগের দিন ফ্রিজে বানিয়ে রেখে যায়, আমি সকালবেলা উঠে সেঁকে নিই, সেঁকে নেওয়ার পরে নাস্তাটা সেরে নিই। আর এদিকে চাটাও করে নিয়েছি। সকালবেলার এক কাপ চা মানে সারাদিনে এনার্জি। আর পরোটাটা সিলার দেখা দেখে বলেন তো আপনাদের কাছে কেমন লাগতেছে? মাশাআল্লাহ, অনেক সফট হয়েছে। পরোটাটা খাওয়ার পর বোঝা যাচ্ছে না আমি কি দোকানের পরোটা খাচ্ছি না বাসার পরোটা খাচ্ছি। সকালবেলা নাস্তা শেষ, তারপর দুপুরে রান্নার জন্য চলে আসছি। প্রথমে ফ্রিজ থেকে ফ্রোজেন আইটেমগুলো নামাই নিচ্ছি। এইটা হচ্ছে সিমের বিচি। আমি সিমের বিচিটা ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, যখন মন চায় তখন নামিয়ে জাস্ট মাছ দিয়ে বা শুটকি দিয়ে রান্না করি। আজকে শুটকি দিয়ে রান্না করবো। সিমের বিচিগুলো একটা ডিশে নিয়ে নিচ্ছি, আমি কোনো পানি দিব না এখানে। এটা রান্না করার আগে জর্জর হয়ে যাবে, তারপর রান্না করে নিব। আর দিদার গেছে বাজারে, বাজারে গিয়ে কিছু সবজি নিয়ে আসছে। বাসায় কোনো সবজি ছিল না, তাকে বলছি কিছু সবজি আনার জন্য। সে অনুযায়ী শাক আনছে, শসা আনছে, কচুছড়া আনছে, ধনিয়া পাতা আনছে, তারপরে শসা নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে, আর নিয়ে আসছে শুটকি। বাসায় কোনো শুটকি ছিল না, তাকে বলছি কয়েক প্রকারের শুটকি নিয়ে আসতে। এখানে আমার পছন্দের সুরমা শুটকি আনছে, চিংড়ি শুটকি আনছে আর ছুরি শুটকি আনছে। এগুলোকে আমি এক এক করে ডিশে ঢেলে নিচ্ছি আর আন্টিকে দেখা দিচ্ছি। আন্টিগুলো কেটে সুন্দর করে বাক্স করে ফ্রিজে রেখে দিবে। আমি শুটকিগুলো ডিপ ফ্রিজ করে রেখে দিই, নষ্ট হয় না, ভালো থাকে। আমার যতটুকু দরকার আমি অতটুকু রাখছি রান্না করার জন্য। এটাকে পানি দিয়ে একটু চুলায় বসা দিলাম, একটু গরম করে নিব, কারণ শুটকি যদি গরম করে নেওয়া হয় শুটকির গায়ের যে গন্ধটা আছে ওটা চলে যায়, খেতে ভালো লাগে। এদিকে সাথে কিছু মাছও নিয়ে আসছে। মাছের কথা বলি নাই, যেহেতু ফ্রেশ মাছ পেয়েছে সেজন্য নিয়ে আসছে। মাছের মধ্যে ছিল বোয়াল মাছ, পোয়া মাছ, লোট্টা মাছ, বাটা মাছ। মাছগুলা দেখতেছি আর আন্টি একে একে মাছগুলো সবগুলো পরিষ্কার করে দিচ্ছে। মাছগুলা ধোয়ার পর আমি সুন্দর করে বাক্স করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর শুধু লোট্টা মাছটা রান্না করব। যেহেতু শুটকি খেতে চেয়েছি, চাচ্ছিলাম যে আসলে কোনো মাছ রান্না করব না, কিন্তু যেহেতু নিয়ে আসছে লোট্টা মাছ ফ্রিজে রাখলে ভালো থাকে না, সেজন্য রান্না করতেছি। আন্টি এদিকে কোটা বাছা সবগুলো করে দিয়েছে। এর মধ্যে বাচ্চাদের আবার নাস্তার সময় গেছে, বাচ্চাদেরকে আম কেটে আর দুধ দিয়ে বাচ্চাদেরকে নাস্তা দিলাম। বাচ্চারা নাস্তা করতেছে। যেহেতু স্কুল বন্ধ, স্কুল খোলা থাকলে টিফিন দেই, টিফিন নিয়ে স্কুলে খেয়ে আসে। আর যেহেতু এখন বাসা আছে সেজন্য দুপুরের আগে একটু নাস্তা দেই, ওরা নাস্তা করতেছে। আমি চলে আসছি রান্না করার জন্য। আন্টি সব কিছু রেডি করে দিয়েছে, আমি একে একে সবগুলো রান্না করে নিচ্ছি। প্রথমে লোট্টা মাছটা রান্না করতেছি। লোট্টা মাছটা যখন আমি এইভাবে রান্না করি, এটার সাথে কোনো পানি দিই না। লোট্টা মাছ যেহেতু পানি জাতীয় মাছ, লোট্টা মাছে পানি দিলে খেতে ভালো লাগে না। মশলাটা কষানোর পর লোট্টা মাছটা দেওয়ার পর টমেটো দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে যখন হয়ে যায় তখন উপরে ধনিয়া পাতা দিয়ে লোট্টা মাছটা উঠিয়ে রেখে দিই। লোট্টা মাছটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা কারা কারা এইভাবে রান্না করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তারপর আমার বাসার সবার পছন্দের একটা রান্না করতেছি, সিমের বিচি। সিমের বিচিটা ছোট বড় সবাই খুবই পছন্দ করে। আজকে রান্নাটা করতেছি শুটকি দিয়ে, সুরমা শুটকি দিয়ে।
এই রান্নাটা করার পর আসলে বোঝা যাচ্ছিল না এটা কি আসলে ফ্রিজে সংরক্ষণ করা সিমের বিচি না ফ্রেশ সিমের বিচি। আমি যেভাবে সংরক্ষণ করে রেখেছি এভাবে নামানোর পর রান্না করার পর বোঝা যাচ্ছে না। এভাবে অনেক দিন থাকে, আমার যখন ইচ্ছা তখন নামিয়ে আসলে রান্না করি। এখন যেহেতু সিমের বিচির সিজন না, এখন আমি ফ্রিজ থেকে রান্না করে ফ্রেশ সিমের বিচি খাইতে পারতেছি। মাশাআল্লাহ, রান্নাটা অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়েছে। মাছ রান্না করেছি, সবজি রান্না করেছি, সাথে একটু শাকও করতেছি। শাকটা কিন্তু আমার অনেক পছন্দের, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, মিষ্টি কদু বলে বা যাই বলে। এই শাকটা ভাজি করে খাওয়া যায়, ডাল দিয়ে রান্না করে খাওয়া যায়, কিন্তু আজকে ভাজি করতেছি। ভাজি করে খাওয়ার পর বুঝতেছি এটা টেস্টটা কিন্তু অনেক বেশি। বেশিরভাগই ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতাম, কিন্তু একবার যখন ভাজি করে খেয়ে মজা পেয়েছি সেজন্য আজকেও ভাজি করলাম। এদিকে ভাতটাও রাইস কুকারে হয়ে গেছে, করার পরে তারপর একটু ভর্তা করার জন্য চলে আসছি। চিংড়ি শুটকির একটু ভর্তা করব। এই ভর্তাটা অনেক দিন থেকে চেয়েছি করার জন্য, কিন্তু সময় হচ্ছিল না, বাসায় শুটকি নাই সেজন্য করতে পারতেছি না। আজকে যেহেতু করতেছি আমি নিজের হাতে করব, আন্টিকে আর দিচ্ছি না। আন্টিকে বলতেছি আপনি করবেন না, আমি নিজে করবো। যেহেতু ভর্তা খাবো, ভর্তা নিজের হাতে ভর্তাটা কিন্তু মনে হয় অনেক বেশি টেস্ট হয়। এদিকে চিংড়ি মাছগুলো টেলে নিলাম, তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো টেলে নিয়েছি। টেলে নিয়ে তারপর চলে আসছি ভর্তাটা করার জন্য। আজকে একটু ভিন্ন নিয়মে ভর্তাটা করতেছি, সবসময় যেরকম করি আজকে ওরকম করবো না। যেহেতু ভর্তা খেতে মন চাইছে সেজন্য একটু ভিন্ন নিয়মে করতেছি, কারণ খেতেও মনে হচ্ছে অনেক বেশি মজা হবে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে রসুন দিয়েছি, রসুনগুলো টেলে নিয়েছি। সব কিছু টেলে নেওয়ার পরে তারপর ভর্তাটা রেডি করতেছি। আলহামদুলিল্লাহ, ভর্তাটা এতটা টেস্ট হয়েছে, খাওয়ার পরে বুঝতেছি আসলে মাঝে মধ্যে একটু যদি ধরন চেঞ্জ করা হয়, রান্না করা হয়, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। লাস্টে একটু সরিষার তেল দিয়েছি, সরিষার তেলটা দেওয়ার পরে আরও বেশি মজা হয়েছে। ভর্তাটা দেখে বলবেন তো আপনাদের কাছে কেমন লাগতেছে। আমার কাছে তো মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। রান্না শেষ, শাওয়ার শেষ করে, নামাজ শেষ করে চলে আসছি খাওয়ার জন্য। ছেলে হেফজ ক্লাসে চলে গেছে, ছেলের বাবা আসলে খাবে, আমি আমার মেয়ে খেয়ে নিচ্ছি। রান্নার কালারটা দেখে আপনারা বলবেন তো কেমন লাগতেছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা রান্নাই অসম্ভব মজার ছিল। যেমনি সিমের বিচি, তেমনি লইট্টা মাছ, তেমনি শাক, তেমনি আমার নিজের হাতের ভর্তা। আলহামদুলিল্লাহ, অনেক তৃপ্তি সহকারে ভাত খাচ্ছি। প্রথম মেয়েকে দিচ্ছি, তারপর আমি নিলাম। এই ছিল আমার রান্নার সুন্দর কিছু মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। আর যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, share, like, comment করবেন। এই বলে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।